এই যে বন্ধুরা দেখেন পিঠাগুলো আমার কত সুন্দর হয়েছে। তাল ডালিয়া একদম ডালিয়া ফুলের মতোই দেখা যাচ্ছে, মনে হচ্ছে না এটা খাবার, মনে হচ্ছে এটা একটা ফুল। তো অনেক সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছা করছে, তাহলে ভিডিওটি সুন্দর করে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ব্যাস, বানানো কমপ্লিট। আগে দর্শনধারী, পরে গুণ বিচারী। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ভাবছেন এরকম কথা কেন বললাম? দেখতে দেখতে পূজা চলে আসলো। কতই না আনন্দ পূজায় বলেন তো আমাদের হিন্দুদের। আর পূজা মানে নানান রকম সব খাওয়া দাওয়া, তাই না বন্ধুরা? আর আজকে যে রেসিপিটা করব সেই রেসিপিটা যদি আপনারা দেখেন বা বাড়িতে করেন তাহলে খাওয়ার চেয়ে বেশি গুছিয়ে রাখতে ইচ্ছা করবে, কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ বন্ধুরা, জন্মদিন, বিয়ে, পূজা, ঈদ, যে কোনো অনুষ্ঠানে আজকের এই রেসিপিটি যদি কারোর সামনে আপনি তৈরি করে আনেন, জাস্ট অবাক হয়ে দেখবে শুধু। খেতে দিলেও খেতে চাইবে না, ব্যাগে করে বাড়ি নিয়ে যাবে এই রেসিপিটি শুধু যদি আজকে আপনারা একবার তৈরি করেন। তো বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, আজকে একটি দারুণ পিঠার রেসিপি করব, তাল দিয়ে ডালিয়া, তালের ডালিয়া রেসিপি। ভিডিওটি না একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এবং আজকের ভিডিওটি কিন্তু একটু ও স্কিপ করা যাবে না বন্ধুরা, সাথে থাকেন। তালের ডালিয়া বানাচ্ছি, খাওয়ার চেয়ে বেশি গুছিয়ে রাখতে ইচ্ছা করবে, কিন্তু বন্ধুরা খেতেও দারুণ। আসুন, যদি কোনো উৎসব বা অনুষ্ঠানে বানাতে চান, দেখে নিন তাল ডালিয়া কিভাবে বানাতে হয়, কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দেব। যে বন্ধুরা, তালের ডালিয়া বানানোর জন্য গুছিয়ে নিয়ে এসেছি আমি সবকিছু, কি কি লাগছে একটু দেখিয়ে দেই। এখানে আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়ানোটা দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে এজন্য। আর এখানে চালের গুঁড়ি নিয়েছি, আপনারা অবশ্যই নেবেন চালের গুঁড়ি। আর ওইখানে ময়দা নিয়েছি, লবণ, চিনি নিয়েছি, আর এখানে একটি তাল আমি সুন্দর করে ঘষে নিয়েছি, যেটাও আপনাদেরকে দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে বলে। আর নিয়েছি ফুড কালার, ঠিক আছে, আমি লাল কালারের ফুড কালারটা নিয়েছি, আপনারাও এটাই নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে চুলোটা ধরিয়ে দেব, তারপরে দেখাচ্ছি পরের প্রসেসটা। বন্ধুরা, চুলোয় জালটা ধরে গিয়েছে, এবার কড়াটা বসিয়ে দেব। আপনাদের ভিডিওটি বোঝার সুবিধার্থে, দেখার সুবিধার্থে একটু ক্লোজ করবো। এবার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন কিন্তু মনোযোগ দিয়ে।
কড়াইতে আমি এখন পাকা তাল দিয়ে দেব।
আর এবার দিয়ে দেব চিনি। চিনি আর তালটা সুন্দর করে জাল করে নেব। একটু গরম হয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটু সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রুটি করার সময় যেরকম খামি তৈরি করেন সেই খামিটাই আমি তৈরি করছি। তো তার জন্য আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ময়দা দিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আপনারা তাল দেবেন সেই বাটির এক বাটি চালের গুঁড়া আর ময়দা দেবেন, মানে টোটাল এক বাটি। তো দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটা সুন্দর ডো তৈরি করে নেব শক্ত। বন্ধুরা, আগের ডোটা তো তুলে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে। এবার আরও একটি ডো তৈরি করে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এবার আমি একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেব নারকেল কোড়া। আর চিনি দিয়ে দেব। এটা দিয়ে নাড়াবো। সেম আর একটু চালের গুঁড়ি দিয়ে দেব, ময়দা দিয়ে দেব। ব্যাস, এটাও একটা সুন্দর শক্ত মতো ডো তৈরি করে নেব। আর এই পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দেব। এই যে বন্ধুরা, ফুড কালারটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা সুন্দর করে মিশিয়ে নেব। ঠিক রুটিতে যেরকম ডো তৈরি করেন রুটি বানানোর সময়, সেরকমই একটা ডো আমি তৈরি করে নেব এবার। এই যে বন্ধুরা, একটা ডো কিন্তু আমার এরকম তৈরি হয়ে গিয়েছে। এটা ভীষণ গরম। এবার আমি একটা সাইডে রেখে দেব। আর ডোটা এবার হাত দিয়ে মেখে নেব।
এই যে বন্ধুরা, ডোগুলো কিন্তু আমি এরকম করে গোল গোল করে ভাগ করে নিয়েছি। আর কত সুন্দর দেখা যাচ্ছে হলুদ আর গোলাপি মতো ডোগুলো। তো এই এতগুলো ডো হয়েছে। এবার এগুলোকে বেলে নেব রুটির মতো করে। আর তার জন্য আমার একটা বাটি প্রয়োজন, কিভাবে বেলি সেটা দেখেন। এই যে প্রথমে বেলুন চাকির উপর একটু চালের গুঁড়া ছড়িয়ে নিয়েছি। হলুদ যে ডোটা তৈরি করেছিলাম সেটাই এবার রুটির মতো বেলে নেব।
রুটি বেলা তো অনেক সহজ বন্ধুরা, আপনারা তো সবাই জানেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন তো, এই গরমের মধ্যে দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম আর এখন বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। ভিডিওটিতে কান পেতে থাকলে মেঘের ডাক শুনতে পাবেন। এবার এরকম একটা স্টিলের বাটি নিয়ে আমি গোল করে কেটে নেব। দেখেন কত সুন্দর গোল তৈরি হয়ে গিয়েছে। এরকম করে সবগুলো করে নেব। আর সবগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার তাল ডালিয়া বানিয়ে নেব। কেমন করে বানাই দেখেন। প্রথমে একটা হলুদ ডোর রুটি নিয়ে নিয়েছি, মধ্যেখানে সেই লাল যে ডোটা তৈরি করেছিলাম নারিকেল পুর দিয়ে সেটা বসিয়ে দিয়েছি। এবার চারিধার দিয়ে সামান্য জল লাগিয়ে নিচ্ছি আর তারপরে ওপর দিয়ে আরও একটি রুটির ডো দিয়ে দিচ্ছি। আর বেশ চেপে চেপে দিতে হবে, একদম মনে হচ্ছে যে টুপি, তাই না বন্ধুরা? খুব সুন্দর দেখা যাচ্ছে, এটা বানাতে দারুণ মজা লাগছে। উফ, বাইরে কি বৃষ্টি রে বাবা! আর আমি এখন বসে বসে তাল ডালিয়া বানাচ্ছি। ঠিক এরকম করে আমার হাতের দিকে খেয়াল করবেন, এখানে বলার থেকে দেখলে বেশি ভালো মতো বুঝতে পারবেন। এবার আমি একটু হাত দিয়ে চারিধারটা চেপে চেপে নিচ্ছি বন্ধুরা। এবার তো ফুলের পাপড়ি তৈরি করব, এটাই তো সবচেয়ে মজার বিষয়। তো দেখেন একটা ছুরি নিয়েছি আর প্রথমে এরকম জোরে কেটে দিচ্ছি, তারপর একটা আলতো করে কাটছি। প্রথমটা জোরে ডিপ করে কাটছি, তারপর একটা আলতো করে কাটছি। ঠিক এরকম করে চারিধার আমি কেটে নিচ্ছি। কত সুন্দর, একটু মনোযোগ দিয়ে দেখলে আমার বন্ধুরা বুঝতে পারবে এবং বাড়িতে তৈরি করতে পারবে। এই যে দেখেন ছুরি, ধারালো ছুরি দিয়ে একবার ডিপ করে কাটছি আর একবার হালকা করে কাটছি। এই যে এরকম করে চারিধারে কিন্তু আমি কেটে নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে একদম শিখে যেতে পারবেন, খুবই সহজ। এবার হাতে তুলে নিলাম আর এরকম করে কানাগুলো তুলে নিয়ে জাস্ট ফুলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আর দেখবেন কত সুন্দর দেখা যায় তৈরি হওয়ার পরে। উফ, এটা বানাতে পেরে আমার নিজেরই এত ভালো লাগছে। এটা একদম আমার মনে হচ্ছে ডালিয়া ফুল বাগান থেকে তুলে এনেছি। এরকম করে হাত দিয়ে দিয়ে এই কাটা সাইডগুলো একসাথে করে জড়া দিয়ে দিতে হবে। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, অলরেডি আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর একটা ফুল তৈরি হতে যাচ্ছে। এই যে হাতে মাঝে মধ্যে একটু চালের গুঁড়ি মাখায় নিচ্ছি, তা নাহলে কেমন যেন হচ্ছে। তো ঠিক এরকমভাবে ফুলটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর এবার একটা মজার বিষয় দেখবেন, কাউচি দিয়ে এরকম করে সাইড দিয়ে কেটে কেটে দেবেন, তাহলে একদম ফুলের মতো হয়ে যাবে ভিতরটা। আর কাউচিতেও একটু চালের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এই ব্যাপারটা। আর এটা যদি বানান, আমার তো মনে হয় তালের তো অনেক পিঠাপুলি হয়েছে, এবার একটু এই পিঠাটা বানিয়ে বাড়িতে সবাইকে একটু তাক লাগিয়ে দিবেন বন্ধুরা। তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার একটি তাল ডালিয়া, কত সুন্দর আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এবার বাকিগুলো সব বানিয়ে নেব। আর এই যে এতটা বানিয়েছি, এবার আরও একটা বানিয়ে আপনাদের দেখাবো, আপনাদের বোঝার সুবিধার্থে একটু মনোযোগ দিয়ে শুধু দেখবেন। এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে ওই গোলটা দিয়ে দেবেন, তা না হলে কিন্তু ওটা ছাড়িয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এবার জল মাখিয়ে নেবেন সামান্য, খুব বেশি মাখাতে যাবেন না, হালকা জল ব্রাশ করে নেবেন, তাহলে ওইটা লেগে যাবে ভালো মতো, ছাড়িয়ে আসবে না, বেশ সুন্দর হবে। দেখেই তো বুঝতে পারছেন বন্ধুরা কত সুন্দর, বানাতে যা মজা লাগছে বন্ধুরা। আর সেই একইভাবে কেটে কেটে নিচ্ছি, ছুরি কাউচি দিয়ে ফুল ডালিয়া বানিয়ে ফেলছি। আর এরকম একটি ডালিয়া ফুল যদি আপনি আপনার প্রিয়জনকে উপহার দেন কতটা খুশি হয়ে যাবে। যে ফুল পাবে খোপায়ও চাইলে দিতে পারবেন, আবার খেয়েও ফেলতে পারবেন। আমার কিন্তু ভীষণ মজা লেগেছে আজকে এটা বানিয়ে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বানাতেও আমার বেশ দারুণ লাগছে। আর আমি যখনই ভিডিও করতে বসছি তখনই আকাশ মেঘলা করে আসছে। বাট আজকে আর মোটেও দেরি করিনি বন্ধুরা, যেহেতু পুজো এসে গিয়েছে আর বসে থাকলে হবে না। এবার আপনাদেরকে নিত্য নতুন সব রেসিপি দেখিয়ে পুজোর সময় যাতে করে আপনাদের দিনগুলো খুব ভালো কাটে, খাওয়া দাওয়া জমজমাটি হয়ে ওঠে সেই চেষ্টাই করছি। আর এবার সেই একইভাবে কাউচি দিয়ে কেটে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এটা একবার বাড়িতে বানাবেন প্লিজ, আর আমাকে কমেন্ট করে জানাবেন কতটা মজা পেয়েছিলেন এটা বানিয়ে। আমার তো ভীষণ মজা হচ্ছে। অবশ্য আমি এটা একা একাই বানাচ্ছি বসে বসে, আর কি করব, বাইরে তো মেঘও ডাকছে, ভীষণ ভয় করছে কি যে হয়। এই যে তৈরি হয়ে এলো গল্পে গল্পে আরও একটি তাল ডালিয়া। তো এক এক করে আমার সবগুলো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটা তেলে ভেজে নেব। বন্ধুরা এটা তৈরি হওয়ার পর এত সুন্দর দেখতে লাগছে যে আমি শুধু বারবার চেয়ে চেয়ে দেখছি, আর মোটেও আমার এর গায়ে আর হাত দিতে ইচ্ছা করছে না, শুধু দেখতে ইচ্ছা করছে বন্ধুরা। কিন্তু এবার তো ভাজতে হবে, তাই জন্য কড়াইতে আমি বসিয়ে দিয়েছি চুলার ওপরে, আর সেই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা। আর এবার একটা একটা করে লাল লাল করে ভেজে নেব। আর তার জন্য দেখেন তেল তো গরম হয়ে গিয়েছে, এবার ফুলগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। আর একদম মুচমুচে লাল লাল করে ভাজতে হবে, একটু সাবধানে, নাড়াচাড়া করা যাবে না কিন্তু, একটু জাস্ট সময় নেবেন, তারপরে নাড়া দিবেন। আর তো মনে হচ্ছে তেলের মধ্যে একটা ফুল ছেড়ে দিয়েছি, কি ভয়ঙ্কর সুন্দর লাগছে বন্ধুরা। জীবনে প্রথম মনে হয় আপনারা এই পিঠাটা দেখছেন, তাই না? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। এবার শুধু বসে বসে ধৈর্য সহকারে ভেজে নেব। বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ভিতরে এরকম ফুল ফুটেছে, কত সুন্দর যে দেখা যাচ্ছে, মাই গড, আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা, প্রচন্ড গরমের পরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, যে আমি তাল ডালিয়া বানাতে বসেছি। আর কি যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে বসে বসে তাল ডালিয়াগুলো বানিয়েছি বন্ধুরা, এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি তুলে রেখে দেব। কিন্তু দারুণ গন্ধও বেরোচ্ছে, এটা খাওয়াও যাবে, খুবই সুন্দর লাগবে খেতে। যারা অল্প মিষ্টির কিছু পছন্দ করেন তারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এবং খুব লাল লাল করে এটা ভেজে নেব।
এই যে দেখেন বন্ধুরা, ঝুমঝুম বৃষ্টির ভিতরে তাল ডালিয়া আমার তৈরি হয়ে গিয়েছে। আর তাল ডালিয়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আপনাদেরকে একটু ক্লোজে দেখাবো বন্ধুরা। এই যে একটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি, বাকিগুলো সব আলতো হাতে এটা উল্টাতে হবে বন্ধুরা, একটু ধৈর্য সহকারে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। এবার এই পিঠটা ভেজে নেব। মনে হচ্ছে আস্ত একটি ফুল আমি ভাজছি, তাই না? মজার ব্যাপার কি দেখেন, ফুলে পিঁপড়ি হচ্ছে, আর সেই ফুল তুলে আমি আবার ভেজে দিচ্ছি। একদম সত্যিকারের ফুল মনে হচ্ছে না বন্ধুরা, ফুলের ভিতরে পিঁপড়ি হচ্ছিল। সবশেষ তাল ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। তেল ঝরিয়ে তুলে নেব। আর এবার আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন তাল ডালিয়া।
এই যে বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার তাল ডালিয়া। এটা বিভিন্ন জন্মদিন অনুষ্ঠান বা বিয়ে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আপনারা যদি বানিয়ে সামনে রাখতে পারেন, মানুষের নজর কাড়বে নিশ্চয়ই। আর এটা খেতে বেশ ভালোই। তো ধৈর্য সহকারে সময় নিয়ে এটা বসে বানাবেন, তাহলে দেখবেন এত সুন্দর একটি রেসিপি আপনি খুব সহজে বানিয়ে ফেলতে পারছেন এবং অনেক মানুষের প্রশংসা কুড়াচ্ছেন। আর এটা পাকা তাল দিয়ে বেশ মুচমুচে লাগছে, মানে দেখে আর খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটা গুছিয়ে রাখি। কি আপনাদেরও কি তাই মনে হচ্ছে? যাই হোক, কথা বাড়াবো না, অনেক সময় নিয়ে নিয়েছি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে বাড়িতে অবশ্যই একদিন এটা বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন বলেছিল সবাই। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর।